তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তৌহিদ, আর চলে এলাম তামিম দাদের বাড়িতে। তামিম দা তো খুব অসুস্থ, আপনারা জানেন।
এই এসেছো?
কেমন আছো তামিম দা?
হ্যাঁ ভালো আছি, এসো এসো বস।
তামিম কেমন আছো? তামিম এই আছি কোনো রকমে।
ভালো আছো তো? বস।
শরীর কেমন আছে?
এই শরীর আছে মোটামুটি ভালো আছে।
তামিম কেমন আছো?
এই আঙ্কেল এসেছে?
এ বাবা, কতগুলো খেলার জিনিস,
আরে বলো না, মানে বের করে সেই থেকে মানে পেরেশানি করে দিয়েছে।
বাইরে যেতে পারছো না। এই তামিম, তামিমকে পাশে নিয়ে শুয়ে আছো তাই তো? এই তামিম, তামিম এদিকে দেখো।
ওই খেলছে, আমি ওর সাথে বক বক করছি আর শুয়ে আছি।
তামিম
এ বাবা ডাকছে তোমাকে, তোমাকে ডাকছে।
কেমন আছো তুমি? এই তরমুজটা আমাকে দাও না গো, খাবো। হ্যাঁ
এই এই কি বলছে আঙ্কেল?
তরমুজটা দাও না,
কি বলছে আঙ্কেল? কি বলছে আঙ্কেলের দিকে তাকাও, তাকিয়ে বলো।
ওটাকে, ওটা আমাকে দাও না তরমুজটা। কেটে দিয়েছো? হ্যাঁ ওটা কি হবে?
এটা কি হবে? কেটে দিয়েছে। দাও আঙ্কেলকে খেতে দাও ওটা।
এ বাবা, দাও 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 আমাকে অর্ধেক দাও, অর্ধেক দাও আমাকে।
মাথা এত ব্যথা করছে না, কি বলবো, মানে ভালো লাগছে না কোন জায়গায় বেরোতে।
আচ্ছা, ওদিনেকার বিষয়টা নিয়ে আমরা সত্যি খুব লজ্জিত। আমাদের যে বদনামটা নিতে হয়েছে, আমরা এটা আশা করিনি কোনোদিন। উপকার করতে গিয়েও সেখানে মার খেতে হবে
ভালো লাগছে না।
আর বদনাম নিতে হবে, এরকম লজ্জিত কাজ মোটামুটি কি বলবো আর আমরা।
বস। এই তোমার দিদিকে গিয়ে বলো তো, বলো চা বানাও। যাও যাও যাও
না না থাক, চা বানাতে হবে না।
যাও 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 যাও।
ডাক্তারখানায় গিয়েছিলে তামিম দা?
গিয়েছি তো, ওই জ্বর আসার পরে গিয়েছিলাম, গিয়ে
মানে ওই মাথার টানে জ্বর আসছে বারবার, তাই তো?
হুম তাহলে ডাক্তারখানায় গিয়েছিলাম।
এখন কি মানে এখন বর্তমান কি যন্ত্রণা টন্ত্রণা হচ্ছে মাথায়?
হ্যাঁ এখন ব্যথা করছে গো পিছনটা তো, এখানটা এই জায়গাটা ফুলে আছে বুঝলে, এই জায়গাটা ফুলে আছে আমার।
মাথা টিপ টিপ এখানে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ লেগেছিল তো এখানে।
এই জায়গাটা ফুলে আছে আর ব্যথা করছে, মানে মাথাটা
আসলে কি মানে কি লেগেছিল, কি জিনিসটা কি লেগেছিল? ওই শামুক মনে হচ্ছে না গো?
মনে হচ্ছে ওরকম কিছু একটা হবে, মানে বুঝতে পারছি না, মানে কি লেগেছে অত বুঝতে পারিনি, মানে ওই সময় তো বুঝতে পারিনি কি লেগেছে অত ঠিক বুঝতে পারিনি।
তখন তো আমরাও তো তখন অত খেয়াল করিনি, মাথায় পানি দিতে ব্যস্ত ছিলাম।
আর শাহরুখ ভাই আসেনি? শাহরুখ ভাই কত দূর?
শাহরুখ ভাইকে ফোন করলাম, বললো আমি যাচ্ছি, হয়তো চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, তো বস। বেরিয়েছিল দুজন, মানে উনিও ঘর থেকে বেরিয়ে তুমি ঘর থেকে বেরিয়েছো তো?
আমি তো ফোন করলাম, ফোন করে বের হলাম যে শাহরুখ দা আমি বেরোচ্ছি, তুমি চলো।
আচ্ছা
তামিম দা তো খুব তুমি
এই হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
তামিমদা কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
কেমন আছো শাহরুখ দা?
হ্যাঁ এই তুই তো এখানে, তুই ভালো তো?
এ বাবা,
এ তামিম, এ বাবা,
কি অবস্থা বন্ধুরা, দুজনে দেখতে এসেছে আমাকে। আরে এমন কিছু হয়নি আমার যে
আরে यार,
তোমার শরীর খারাপ হবে আর আমরা আসবো না, এটা কোনোদিন হয় বলো?
আরে অনেকটা তো চোখ হয়ে গেছে। আরে অ্যাকচুয়ালি কি বলতো, আবার আমিও ছিলাম, আমিও মানে সকালে গিয়েছিলাম একটা নার্সিংহোমে, তো ওখান থেকে মানে অনেকটা অত সুস্থ হয়ে গেছি আমি।
ও
তা সুস্থ হওয়ার পরে তামিমকে ফোন করলাম, বললো যে দাদা আমার একটু শরীরটা খুব খারাপ লাগছে, আমি শুয়ে আছি, বাইরে বেরোচ্ছি না সেরকম। তো আমি ভাবলাম যে সত্যি আমার অ্যাকচুয়ালি আমার অডিয়েন্সরা সমস্ত সবাই জানে যে মানে তামিম আমার একটা খাস বন্ধু, তো আমি না এলেও আমার খুব নিজেকে যেন খুব খারাপ লাগছিল।
আরে ডাক্তারখানায় গিয়ে কি করছে দেখো, উনি পেরেশান হয়ে যাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে,
যাই হোক, তো এ ছোট তামিম, এ বাবা কি করছো তুমি ওটা?
তামিম
বক বক করছে আর খেলনা ফেলনা নিয়ে দেখাচ্ছে।
এই চলো এদিকে, এদিকে এদিকে দেখাও একটু, এদিকে দেখাও তামিম, এদিকে একটু দেখো।
এই কি এই তামিম বাবা, আঙ্কেল কি আঙ্কেলকে কি বলছে দেখো,
ওগুলো ওগুলো কি এনেছো? ওগুলো কি? ওগুলো কি? ওগুলো ওগুলো কি নিয়ে খেলা করছো তুমি?
কি অবস্থা দেখো, ওরে বাবা,
এগুলো কি বলে দাও আঙ্কেলকে।
তামিম এদিকে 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 দেখো।
এটা কি গাড়ি?
তো বন্ধুরা সত্যি আজকে আমার খুব মানে খারাপ লাগছে যে এই মানে মানে বড় তামিমের কেসটা দেখে, কারণ আমার একটা খুব মানে কাছের মানুষ, মানে কি বলবো আর, কারণ আমরা যেখানে যাই এই দুজনে যাই, আর তৌহিদ ভাইও আমাদের কাছে সবসময় থাকে।
বিএমডব্লিউ তাই তো? আরে বাপরে,
তো এমনি অ্যাকচুয়ালি আমরা যেখানে যাই তাই
সে মোস্তাক মোস্তাক আর তুষার তুষার করে আসছে আবার দেখতে,
ওরাও আসে। তো বন্ধুরা এখানে আজকে
ও
অনেকক্ষণ পর আসছে সব দেখতে।
সবাই আসবে তামিমে দেখার জন্য। তো আমি না এসে থাকতে পারলাম না, পারলাম না, চলে এলাম।
আরে অবশ্যই বললাম বলে আসছে অ্যাকচুয়ালি। তো সত্যি আমরা সকল সকলের পাশে থাকি, মানে আমরা সকলে ফ্রেন্ডস, সব ফ্রেন্ড সার্কেল যতজন।
তো অনেকটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকটা চোখ হয়ে গেছে তামিমের। আমি হয়তো আমার আমার লেগেছিল, মানে মারপিটের সময় লেগে লেগেছিল আমার, তো আমি এখন ঠিক আছি, কিন্তু তামিমের মাথায় লেগেছিল তো,
কি বলতো, আরে হাত ধরে টেনে ফেলে দিয়েছে না, ওই জায়গাটা আমার মাথায় পিছনটা হ্যাঁ, তো ওইটানে জ্বর এসেছে তোমরা জানো যদিও।
মাথায় লেগেছে না? আমি ওই দিনও দেখেছি মাথায় লেগেছিল। আমি ওই জন্য ওই দিনে বললাম যে একটা সিডি করে নিয়ে আসো।
তো আমি
সিডি করে নেওয়ার পরে কি হতো বলতো
না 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 সিটি স্ক্যান ওটা অসুবিধা নেই, ও ডাক্তার না,
সিটি স্ক্যান করলে ভালো হয় একটা।
না, অনেক সময় ব্রেনে গন্ডগোল হয়ে যায় না, অনেক সময় ব্রেনটা হয়তো এখন কিছু হবে না, হয়তো
আমি আমি কি বলছি
আসলে এটা অন্য জায়গায় লাগলে
দু বছর পরে।
না না ডাক্তারকে বলে,
হতো, এটা তো ব্রেনের ব্রেনের কাছে লেগেছে না।
না না ডাক্তারকে বলে, আরে অত অত ভয়ের কিছু নেই, আমি ঠিক আছি এখন, বুঝলে।
ওটাই ওটাই আমি বলছিলাম, ভয় কিছু না, ওরকম মনে হচ্ছে একটা ব্রেন ব্রেন খুব সূক্ষ্ম জিনিস, বকখালি গিয়ে দেখে নিস।
আর ইয়ে তামিম দা, ওই মাসুমার বিষয়ে কেউ ফোন টোন করেছিল কি আর?
হ্যাঁ হ্যাঁ, তো মাসুমার বিষয়ে তো ওই আপনার অবশ্য ওই অঘটন ঘটেছে, তো তারপর থেকে আপাতত এখন
আমরা তো ওখানে গিয়েছিলাম, গিয়ে তো ওই অঘটন ঘটলো।
আমার মনে হয় যে এখন তামিমের সঙ্গে এত কথা না বলা, কারণ ওর এমনি ও যত বলুক যে আমার সব ঠিক আছে, কারণ ব্রেনে গন্ডগোল হয়ে আছে, কারণ ব্রেনটায় অনেক আঘাত হয়ে গেছে।
খোঁজ খবর নেওয়া হয়নি। না না আরে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
ও এখন মাসুমা এখন কোনো ভিডিও করবো না এখন। আমার আমি তো ভাবছিলাম যে ভিডিও ছেড়ে দেবো।
তো যাই হোক, একটা একটা কথা বলি, এই আমি কি বলছি, আমাদের
না না, ওর ওই যে ওই যে মা তামিমদাকে যে গায়ে হাত দিয়েছে, ওর প্রতিশোধ নেব আমরা, ওর ছাড়বো না।
অবশ্যই অবশ্যই, কারণ আমরা
হান্ড্রেড
আরে না,
তো
পার্সেন্ট এর প্রতিশোধ নেওয়া হবে।
এই মেরে, এই শোনো না, ওরা মেরে যদি খুশি থাকে খুশি থাকো,
না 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 এটা এটা দেখো
না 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 না, এটা ছাড়ার এটা ছাড়ার এটা ছাড়ার পাত্র নয়।
কিন্তু আমরা আমি কি বলছি, আমার কথা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, ওরা যদি মেরে খুশি থাকে খুশি থাক।
অন্য বিষয় হলে আমাদের গায়ে হাত দিলে আমরা ছেড়ে দিতাম, কিন্তু এটা
এই আমাদের
একদম একদম হুম
তামিমদা বলে কথা, তামিমদার গায়ে হাত দিয়েছে, এটা আমরা ছাড়বো না। তোমার শরীরটা একটু সুস্থ হোক,
যাই হোক
আমরা
তারপরে এই বিষয়ে আমরা
যে
আমরা হয়তো কালকের কি পরশু দিন তামিমের শরীর ভালো হচ্ছে, আমরা প্রত্যেকে ভালোবাসি তামিমকে,
আইনের আইনের ব্যবস্থা, আমি কি বলছি,
আমরা পরিপূর্ণ
আমরা
ওরা
প্রতিশোধ নিয়ে ছাড়বো, এটা ছাড়বো না
প্রত্যেকে ভালোবাসি তামিমকে।
আরে ওরা
আমরা।
ও তামিম যত বলুক আমি তামিমের কথা নেবো না, আমরা আইনি ব্যবস্থা নেবই নেবো, কারণ আমাদের আমরা যা সব থেকে যা ভালোবাসি বেশি।
আরে ওরা গরিব মানুষ, আইনি ব্যবস্থা নিলে ওদের টাকা পয়সা আছে, ওরা কি করবে?
ওরা যদি বা ওরা যদি বা বেশি আমাদের মারতো তো আমাদের কিছু হতো না, কারণ আমাদের যাতে সব থেকে আমরা যারা ভালোবাসি তামিমকে আমরা খুব ভালোবাসি,
আমাদের আমাদের মারলে আমরা কিছু বলতাম না, ঠিক আছে? ওখান থেকে ওদেরকে ওদের আমরা মাফ করে দিতাম, ভুলে যেতাম ওই বিষয়টা।
কিন্তু আমরা এটা ছাড়বো না, কারণ আমরা আইনি ব্যবস্থা নেবো।
তামিমদার গায়ে হাত দিয়েছে, এ বিষয়টা মেনে নেওয়ার জিনিস নয়।
আচ্ছা হোক না, এই এই মানুষকে বলকে মারলে কেউ কাউকে মেরে যদি কেউ বড় হতে চায় যে কি হয়েছে, ওটা নিয়ে এ করে নেই, এ করার কিছু নেই।
মানুষকে কি উপকার করবো? আজকে আমি মাসুমা বোনকে উপকার করলাম, সে আমাদের ফাঁসি দিয়ে পালালো।
যাই হোক, আমরা বাচ্চাটা নিয়ে সমস্যা হয়েছে, বাচ্চাটার বিষয়ে আমরা জানবো বৃত্তান্ত, আরো আরো সবকিছু জানবো। ওই বাচ্চাটার বিষয়ে খোঁজ খবর নেবো, বাচ্চাটার উপরে এমন মানে ও রেখে দিয়ে কোথায় গেছে, বাড়িতে কেউ নেই, বাচ্চাটাকে ওখানে রেখে দিয়ে কেন গেছে।
একদম, হ্যাঁ হ্যাঁ সেই
আর তারপরে ওর যে ওই ভাইপো নাকি জানি না, যে কালো গেঞ্জি গায়ে ছিল যে ছেলেটা, ওই ছেলেটা কি বলছিল যে আপনারা চাইলে নিয়ে যেতে পারেন, তাহলে এরকম ভাবে কথাটা বলবে কেন ওনারা?
হুম হুম হুম
তো অনেক প্রশ্ন আছে।
তাই
তো বন্ধুরা সত্যি বলছি, মানে আমরা ওখানে যাব, তবে এই আমাকে মেরেছে বলে এই কারণে প্রতিবাদ করতে নয় বন্ধুরা, আমরা যাবো এই বাচ্চাটার বিষয়ে কিছু না।
না তামিম দা, তুমি কিন্তু বারবার খালি এই কথা বলছো, প্রতিবাদ করবে না।
আমি কি বলছি, আরে কি বলছি শোনো, কথাটা শোনো, ওরা মেরে যদি শান্তি থাকে থাকবে,
আরে মারবে কেন? আরে ওরা ওইভাবে পরে
আরে ওরা
ওটা নিয়ে
পর মারতে
প্রথমে
আমাদের ওটা নিয়ে
থাকবে।
ওরা প্রথমে এসে
আমাদের কিছু নেই, ঠিক আছে?
আমরা যদি কোনো স্টেপ না
তো জান
আমরা
নেই না, আমরা
আমাদের,
মানুষ, আমরা মানুষের পাশে,
আমরা যদি কোনো স্টেপ না নেই তাহলে ওরা পরে পরে ওরকম মারতেই থাকবে। কারণ আমাদের এটা একটা,
তবে ওই জায়গায় আমরা জীবনে যাই না, ফাঁকা জায়গায়
ওরা কতটা মূর্খ ছেলে দেখো, ওরা দেখতে পাচ্ছে আমাদের মানে হেলমেটে ক্যামেরা ট্যামেরা এটা ওটা লাগানো আছে, তারপরে ওরা জিজ্ঞাসা করলো না যে
না। এবার কি বলতো, মানে ওটা গ্রাম অঞ্চল, মানে কি বলতো নদীর সাইডে
আমরা তারপরে বারবার তুমি বলেছি যে আমাদের অন্তত মুখের কথাটা শোনো,
এই ফাঁকা
আমাদের কাছে ভিডিও
আমরা কে
জায়গায় বলে ওরা কি বলতো, ফাঁকা জায়গা তো ওরা ভেবেছে কি এরা নতুন মানে বিদেশ থেকে এসেছে, এরা কি করবে বা এন তেন নানান রকম ভেবেছে আর কি, ওরা কি করবে এরকম ভাবে মনে ভেবেছে।
ফুটেজ আছে। আমরা বারবার বলছিলাম আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। তা আমরা প্রথমে বলছিলাম, বারবার বলছি যে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আগে আগে বিষয়টা কি শোনো, জানো, ভিডিও ফুটেজটা দেখো দরকার হলে।
দেখো মারা নিয়ে আমাদের সত্যি কথা বলতে গেলে মারা নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, মারা নিয়ে কোনো অভিযোগ নেই আমাদের, আমার বিশেষ করে আমার আমার কথা বলছি, মানে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু বাচ্চাটা নিয়ে অভিযোগ আছে।
নেই তো, কিন্তু আমার অভিযোগ আছে, কিন্তু আমার অভিযোগ আছে যে ওই মানুষগুলো ছাড়বো না, তার মধ্যে একটা ব্যবস্থা করবো।
তামিম দা, এই বিষয়টা এই বিষয়টা মানা যাবে না,
কারণ আমাদের গায়ে হাত তুললে আমরা কোনো কিছু মনে করতাম না। আমার তো মানে যা হয়েছে হয়েছে, কিন্তু সব থেকে বড় আমি ভালোবাসি
রোহান, মোস্তাক, তুষার
একটু সুস্থ
যার,
সকলেই
হয়ে ওঠো,
আমরা সবাই যার ভালোবাসি।
মোটামুটি রেগে রেগে গেছে, ওরাও হয়তো যাবে সকলে,
শরীরটা একটু সুস্থ হয়ে উঠুক, তারপরে আমরা এই বিষয় নিয়ে মোটামুটি যাব, বসাবসি ওখানে করব।
তো ওরাও হয়তো যাবে সকলে, মোটামুটি সকলে মিলে যাবো ওখানে। তবে বাচ্চাটার বিষয়ে জানবো কেন বাচ্চাটাকে নিয়ে এমন করছে কেন, সেই বৃত্তান্ত আপনাদেরকে দেবো অবশ্যই।
বাচ্চাটা তোরা বললো যে তোমরা এসো, এসে একটা বসাবসি করে একটা লিগো করে বাচ্চাটা নিয়ে চলে যাও।
আমি একটু সুস্থ হবো। আর
তো আমরা ওইভাবে বাচ্চা নেবো না, আবার তো ফাঁসি দিতে পারে, ওখানে আরো লোক থাক,
আচ্ছা না না সেটা আমরা ওখানে যাব, কি হয়েছে কি, মানে ওনার ওই ভাইপো কালো কালো গেঞ্জি গায়ে কেন ওইসব কথা বললো এইভাবে কেন?
বাচ্চাটা দিয়ে দিতে চাইতেছি যেমন না। তামিম তুমি জানো ওই সাদা শার্ট যে গাছ ছিল ওই বেশি মেরেছে, কারণ আমি দেখেছি, কারণ আমার আমি কেন আমার সমস্ত অডিয়েন্সরাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই মারার কথা ছেড়ে দাও, ওসব কথা বাদ দাও।
দেখেছে।
আমি বলছি হয়তো আমাদের ভিডিও অনেকে দেখছে, অনেক অডিয়েন্স দেখছে, আমাদের অনেক অডিয়েন্স ফোন করে বলেছে যাওয়ার জন্য, তো আমরা বুঝতে পারছেন এই কারণে যেতে পারছি না। আমাদের কাছে ফোন করেছেন, আপনাদের ডেট দিয়েছি কিন্তু সেই ডেটে যেতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। আমার একটু শরীর সুস্থ হলে আমরা আবার যাব সকলে, যে যেমন যাই সকলের পাশে আবার যাবো। আপনারা কেউ খারাপ মাইন্ড করবেন না, খারাপ মনে করবেন না আমাদের। আমরা আপনাদেরকে জানাচ্ছি ফোনের মাধ্যমে যে আমাদের শরীর খারাপ, এবারে হয়তো প্রকাশে বলা হয়নি বা ভিডিও কদিন আসেনি, তো যাই হোক মানে এই ভিডিওতেই বলে দিচ্ছি আপনাদেরকে। তো আমি তো ফেস রিভিল করিনি, তো আপনাদের মানে এই যে পরিস্থিতি ঘটেছে, তো সেইখানে তো অলরেডি ওরা হেলমেট নিয়ে টানাটানি করে আমার মানে ক্যামেরাটাও ভেঙে দিয়েছে। ক্যামেরাটা আছে কোথায়?
হুম, ওটা সেই মানে এটা এটা আমার অডিয়েন্সরা
হ্যাঁ, ক্যামেরাটা দেখেছে দেখেছে সবাই দেখেছে।
ওই পারে আছে, যাই হোক, তো আমার ক্যামেরা তো ভেঙে দিয়েছে।
দেখেছে, দেখে অনেকজন কমেন্ট করেছে যে এত দামি ক্যামেরা।
তো যাই হোক মোটামুটি ওটা নিয়ে কোনো অভিযোগ নেই, তো সেই কারণে ফেস রিভিল হয়েছে যখন, তো ওটা নিয়ে আর এ করলাম না। তো আপনারাও দেখতে চাইছিলেন যে আমি কেমন মানুষ, ভালো কি খারাপ মন্দ সেসব দেখতে চাইছিলেন, তাই আপনাদের সামনে আমি আবার এলাম। তো যাই হোক আমাকে যেমন ভালোবাসা দিচ্ছেন এরকম ভালোবাসা দিয়ে যাবেন। আর এই যে সোশ্যাল ওয়ার্কিং কাজে
সবাই একটু মানে দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন তামিমদার মাথাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমরা আবারও সোশ্যাল ওয়ার্কিং কাজে আবার নামতে পারি আমরা।
তো বন্ধুরা সত্যি আপনারা তো দেখতে, আপনারা তো শুনতে পাচ্ছেন।
আর আর একটা কথা বলি, আর একটা কথা বলি, তো আমাদের যদি কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে সেটা আপনারা মানে ছেলে হিসাবে, ভাই হিসাবে, যে কোনো সম্পর্ক হিসাবে আমাদেরকে মাফ করে দেবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকি।
হুম
আর আমরা যেমন সোশ্যাল ওয়ার্কিং কাজে আছি, আমাদের এই সোশ্যাল ওয়ার্কিং কাজ করার জন্য যে যে আপনাদের ওই সাইডে যদি কোনো মানে অসহায় পরিবার বা ব্যক্তি থেকে থাকে আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা তাদের পাশে যাব, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে হেল্প করবো আবার। তো যাই হোক, এই পর্যন্ত, আবার পরবর্তী আবার
তো বন্ধুরা মানে তামিমের মুখের কথাটা শুনে নিয়েছেন তো?
তামিম তামিমদা আর বেশি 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 কথা বলিয়ে লাভ নেই। তামিমদার মাথা
তামিমের মুখে সত্যি আমরা তামিমের মুখ থেকে কথা শুনে আমার এত ভালো লাগলো, মানে এতটা মার খাওয়ার পরে, এত অসুস্থ হওয়ার পরে তো আমরা সেখানে স্টেপ নেবো বলছি, তামিম কি বলছে যে না শাহরুখ দা,
কি অবস্থা কেন?
মানবতার ফেরিওয়ালা বলে তো কথা, মানবতার ফেরিওয়ালা বলে কথা।
যে শাহরুখ দা না তোরা তো কিছু করে দেয়নি। তো কত একটা মানে বড় মনের মানুষ। তো আপনারা ওনার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একটা
কত মানবতাবান ছেলে হলে এইরকম কথা বলে। মার খেয়ে এখন অসুস্থ হয়ে পড়ে আছে, তারপরেও বলছে।
হ্যাঁ, ওসব বাদ দাও না, এক কথা আবার বলছো বারবার, বাদ দাও ওসব কথা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, তামিমদাকে বেশি বকানো যাবে না, ঠিক আছে?
তামিম, এ বাবা এই টাটা, এই টাটা করে দাও দেখি,
মাথা শেষ করছি এই অবধি।
হ্যাঁ, আঙ্কেলকে একবার টাটা করে দাও।
সবাই
টাটা করে দাও।
এই এই তোমার পিপির পিপি পিপিকে বলো, বলো চা কর, চা বানাও পিপিকে।
ভালো থাকবেন আর তামিমদার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।